মনেতে লুকানো ছিল সুপ্ত যে তিয়াসা, জাগিল মধু লগনে বাড়ালো পিয়াসা।
মোবাইলটা নামান, মোবাইলটা নিচে নামান।
মনেতে লুকানো ছিল সুপ্ত যে তিয়াসা, জাগিল মধু লগনেতে বাড়ালো পিয়াসা। উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, অনুরাগে প্রেম সলিলে ডুব দিয়েছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
সেই কবে হেলায় লঙ্কা জয় করেছিলেন বিজয় সিংহ। তারপর থেকে বাঙালিকে বিশ্ব বলে পায়ের তলায় সর্ষে। কবি নজরুল তো কবেই বলেছেন, থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। ডিসেম্বরের প্রথম শীতের দুপুর, মধ্য কলকাতার এক তিনতারা হোটেলে Go Everywhere Tour and Travels কোম্পানির 6 বছর পূর্তি উৎসবে হাজির ভ্রমণপ্রিয় সেই সব বাংলার মানুষ যারা ইতিমধ্যেই এই সংস্থার তত্ত্বাবধানে বিশ্ব ভ্রমণে তৃপ্ত, বা যারা এবার অভিজ্ঞতা সঞ্চয়ে এই সংস্থার সঙ্গে চলেছেন বিদেশ ভ্রমণে। গো এভরিওয়্যারের পক্ষে সম্বুদ্ধ ঘোষ, যিনি পাপান নামে পরিচিত, দীর্ঘ 30 বছর পর্যটন ব্যবসার অভিজ্ঞতায় সৃষ্টি করেন গো এভরিওয়্যার 2018-র 10ই ডিসেম্বর। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। 2021 থেকে 2024 পর্যন্ত বিদেশ ভ্রমণে কলকাতা থেকে এই সংস্থা নিয়ে গেছেন সর্বাধিক পর্যটক। লাটা স্বীকৃত এজেন্ট হিসেবে সততা, নিষ্ঠা আর আন্তরিকতা এদের লক্ষ্য, এমনটাই জানালেন সম্বুদ্ধ ঘোষ।
একটা নাম আছে যে পায়ের তলায় সর্ষে, সেই জায়গায় পর্যটক হিসেবে বিশ্বের মানুষ জানে বাঙালিকে, যে প্রত্যেক জায়গায় একজন বাঙালি থাকবেই এবং বাঙালির ট্যুরে তার একটা আলাদা বাজেট রাখবে। আপনাদের কোম্পানির ইউএসপিটা কি, যেখান থেকে এত সাড়া মিলছে আপনাদের কাছে?
আমাদের ইউএসপি হচ্ছে আমরা ডেডিকেটেড, আমরা অনেস্ট। এন্টায়ার করোনাতে যখন ট্রাভেল ট্রেড প্রায় একদম জিরো হয়ে গেছে, তাতে প্রচুর ক্লায়েন্টের প্রচুর জায়গায় টাকা ফেসে আছে, টাকা দিতে পারছে না, অনেকে ইনসলভেন্ট হয়ে গেছে। কিন্তু আমরা সেই করোনার টাইম থেকে প্রত্যেক লোকের টাকা ফেরত দিয়েছি এবং প্রত্যেক লোককে ঘুরিয়েছি। তার থেকে আমাদের ট্রাস্ট, সেই ট্রাস্ট থেকে আজকে গো এভরিওয়ার ইস্টার্ন ইন্ডিয়াতে নাম্বার ওয়ান।
আচ্ছা, আরেকটা বিশেষ আপনাদের ব্যাপার থাকে, সেটা হচ্ছে যারা বয়স্ক তারা সেরকম সঙ্গী সাথী পান না বলেই আপনাদের এজেন্সি মারফত তারা বেড়াতে যান, ঘুরতে যান। তাদের নিয়ে যাওয়ার একটা যেমন সুবিধে আছে, ঝঞ্ঝাট কম, আরেক দিক দিয়ে আরেকটা অসুবিধে থাকে যে তারা অসুস্থ হয়ে পড়ার একটা প্রবণতা থাকে বিদেশ বিভুঁইয়ে। এইসব ক্ষেত্রগুলো তো আপনাদের ক্ষেত্রেও তো এই ঝড়গুলো সামলাতে হয়, এর জন্য কি আপনাদের পরিকল্পনা থাকে?
প্রচুর প্রচুর। এর জন্য প্রিকশন থাকে। দেখুন, ভগবান না করুক, আমরা প্রত্যেক দিন একটাই বলি যে কারোর যেন কোনো রকম এরকম আনফোরসিন ইনসিডেন্ট না ঘটে। এরকম আমাদের দুবার ঘটেছিল, যেমন পিরামিডে একজন উপর থেকে পড়ে গেছিলো, পড়ে গিয়ে তার পুরো ফিমার বোন পুরো ফ্র্যাকচার।
আচ্ছা
তো আমাদের ট্যুর লিডার ওইখানে ওকে রেস্কিউ করে, রেস্কিউ করে 7 ডেজ পর আমরা আমাদের সাপ্লায়ার ওইখানে যাবতীয় হোটেল থেকে শুরু অপারেশন করিয়ে 27 lakhs rupees আমরা খরচা করে এয়ার অ্যাম্বুলেন্স করে প্যাসেঞ্জারকে তুলে নিয়ে আসি। তার জন্য প্যাসেঞ্জারকে এক পয়সা দিতে হয়নি। সেই জন্য আমরা ইন্স্যুরেন্সের ব্যাপারে প্রচণ্ড সতর্ক থাকি। যে ইন্স্যুরেন্সটা কভারেজটা আমরা দিই, অনেকে অনেক রকম ইন্স্যুরেন্স কভারেজ প্রিমিয়াম কমিয়ে অনেক কিছু, কিন্তু আমরা হাইয়েস্ট প্রিমিয়াম যেখানে সেই প্রিমিয়ামটা পে করি, যাতে পরবর্তীকালে কোনো রকম প্রবলেমের সম্মুখীন না হয়। কারণ অ্যাকচুয়ালি আমাদের সবাই ম্যাক্সিমাম 90% সিনিয়র সিটিজেন।
আচ্ছা, ভিন্ন দেশে ভিন্ন সংস্কৃতি, ভিন্ন খাওয়া দাওয়া, সেই জায়গায় যখন বাঙালি যায় অনেক কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করলে খাওয়া দাওয়ার সঙ্গে কেন জানি না অ্যাডজাস্ট করতে খুব কম চায় আর কি।
একদম একদম।
এই ধরনের প্রবলেমগুলো কিভাবে ফেস করেন?
দেখুন, আমাদের যখন বাইরে যাই আমরা, তখন মোটামুটি আমাদের সঙ্গে টাই আপ থাকে সব ইন্ডিয়ান রেস্টুরেন্টের ডিনার বা লাঞ্চ। তো আমি ট্রাই করি অন্ততপক্ষে যদি এন্টায়ার ট্রিপে 2 দিন বা 3 দিন লোকাল ফুড, তাতে লোকরা খুব এনজয় করে। বাট অনেকে লোকাল ফুড আবার খেতে পছন্দও করে না, কারণ আমরা তো ভাত, ডাল, আলু পোস্ত, মাছ এইসব মাংস খাওয়া অভ্যস্ত। বাট রিস্ক নিতে চায়, কিন্তু লোকাল ফুডটা ওরা অনেকটা এনজয় করে না।
পাশাপাশি রিস্ক নিতেও চায় না।
কারণ লোকাল ফুড আপনি যদি দেখেন তাহলে আন্ডার 50 ইয়ার্স যারা হানিমুন কাপল বা যারা ইয়ং ব্যাকপ্যাকার্স, তারা কিন্তু লোকাল ফুডটা টেস্ট করতে ভালোবাসে। বাট লোকাল ফুড একটু এক্সপেন্সিভ হয়, কিন্তু আমরা লোকাল ফুড তাও দু একদিন প্রোভাইড করি।
আচ্ছা, 2023-24-এ আর 24-25-এ আপনাদের কতজন পর্যটককে নিয়ে ভারত পৃথিবীর কোন কোন দেশগুলো মোটামুটি একটা পার্সেন্টেজ?
আমরা 7 কন্টিনেন্টস, প্রত্যেকটা কন্টিনেন্টসই টাচ করি।
হুম।
এবং এবছর এই ফিনান্সিয়াল ইয়ারে 2000 আর লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে ছিল 1550 প্যাসেঞ্জার্স।
আচ্ছা, এবার এইগুলোর মধ্যে একটা শ্রেণী আজকাল মানুষ উঠেছে যে কিছু ভার্জিন জায়গাগুলো তারা পছন্দ করছে, তো এই ধরনের ব্যাপারে কি আপনাদের গবেষণা থাকে?
রাইট। গবেষণা থাকে, কিন্তু যেহেতু আমরা একটা কি বলবো, West Bengal based regional based player আমরা, এই জন্য আমরা বেশি পারমুটেশন কম্বিনেশন করি না। ওই ধরুন 75 to 80 group departures আমরা বছরে করি। তাতে মেজর পার্টটা থাকে ইউরোপ। আর আপনার ছোটোখাটো বলতে ধরুন আমরা আইকনিক সুইজারল্যান্ড করি, কোস্টাল ইটালি করি, সাউথ আমেরিকা করি, তারপর লা টমাটিনা ফেস্টিভ্যাল স্পেন পর্তুগাল করি, এইগুলো থাকে, বা আন্টার্কটিকা করি। আমাদের সিগনেচার ডিপার আইসল্যান্ড ল্যাপল্যান্ড, আইসল্যান্ড ল্যাপল্যান্ড করি, কেন এবছর প্রায় 200 প্যাসেঞ্জার্স আমাদের সঙ্গে ট্রাভেল করছে আইসল্যান্ড ল্যাপল্যান্ড, যেটা এখনও পর্যন্ত হিস্ট্রি ইস্টার্ন ইন্ডিয়াতে।
অনুষ্ঠানে হাজির হন অভিনেতা, গায়ক, পরিচালক অনির্বাণ ভট্টাচার্য। তিনি এই সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসাডর। সাংবাদিকদের তিনি জানালেন, আমি কুয়োর ব্যাঙ, আমাকে অ্যাম্বাসাডর করায় আমি সবচেয়ে খুশি। আর কি বললেন অনির্বাণ? গ্রাহকদের দাবি মেনে গানও শোনালেন। প্রথমে শুনুন অনির্বাণ কি বললেন।
কিরকম লাগছে এবং কি বলবে?
খুবই ভালো লাগছে। আমার মতো কুয়োর ব্যাঙ যদি একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, তাতে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানির থেকে বেশি আনন্দ আমার হওয়া উচিত। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বেড়াতে যাওয়া তো শুধুমাত্র সিনেমা থিয়েটারকে কেন্দ্র করেই। খুবই ভালো লাগছে যে গো এভরিওয়্যার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি যুক্ত হয়েছি। এই সুযোগে যদি আমার পরিবার, আমার বন্ধু বান্ধবদের সাথে আমি পৃথিবীর একটু বেশ কিছু জায়গায় এবং নিজের দেশেও ঘুরে বেড়াতে পারি, ভালো লাগবে।
এই গো এভরিওয়ারের যে মানে বাঙালি মানেই ভ্রমণ প্রেমী, আর গো এভরিওয়ার বিশ্বের চারিদিকে নিয়ে যাচ্ছে। তোমার সিলেক্টিভ স্পট কোনটা হতে পারে, মানে তোমার ডেস্টিনেশন কোনটা?
আমি প্রাইমারিলি আমার ভারতবর্ষ এত বৈচিত্র্যময়, এত সুন্দর, প্রাথমিকভাবে আমি মূলত দেখতে চাই আমার নিজের দেশটাকে আগে ভালো করে ঘুরে। তাছাড়াও আমি বিদেশে গেছি, আমি ইউএসএ গেছি, আমি এস্টোনিয়াতে গেছিলাম সিনেমা শুটিং করতে, আমি বিভিন্ন জায়গায় গেছি, ব্যাংকক গেছি, পাটায়া গেছি। তবে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, আমার একটু ইউরোপের প্রতি দুর্বলতা আছে, বিশেষ করে গ্রিস, রোম, এই সমস্ত জায়গায় যাওয়ার নিশ্চয়ই সুযোগ হবে, আমাকে নিশ্চয়ই নিয়ে যাওয়া হবে আমি আশা করছি।
এবং গো এভরিওয়ারকে নিয়ে কি বলবে, তাদের পরিষেবা নিয়ে কি বলবে?
তাদের পরিষেবা নিয়ে আমার থেকে আরো বেশি ভালো বলতে পারবেন যারা ভেতরে বসে আছেন, যারা গো এভরিওয়্যারের এই হসপিটালিটির ডিরেক্ট বেনিফিশিয়ারি, যাদেরকে অত্যন্ত যত্ন করে আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, প্রায় নিজেদের সন্তানের মতো, বাড়ির লোকের মতো গো এভরিওয়্যার যত্ন করেন এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিয়ে যান। আজকে আমাকে একজন প্রায় আমার মায়ের বয়সী জেঠিমা বলছিলেন যে তুমি আর্কটিক যেও, আন্টার্কটিকার থেকেও আর্কটিক যেও। তার মানে বোঝাই যাচ্ছে ওর মুখে চোখে উনি যে আনন্দ নিয়ে বলছেন যে এই বয়সেও গো এভরিওয়্যার যে ওকে আর্কটিকে গিয়ে ঘুরিয়ে আনতে পেরেছে এবং এনজয় করাতে পেরেছে, that is fantastic. আমি নিজেও চাইবো আমার বাড়ির লোককে নিয়ে যদি আমি গো এভরিওয়্যারের সঙ্গে যেতে পারি।
একটু আগেই বলছিলে তোমার বাবা অসুস্থ,
হ্যাঁ, মানে ঠিক আছে, সে সকলের বাড়িতেই অসুস্থ আছেন, কিন্তু চাইবো মানে সকলকে নিয়ে যেতে, ফ্যামিলিকে নিয়ে যেতে, বন্ধু বান্ধবকে নিয়ে যেতে।
মানে ফ্যামিলি নিয়ে না ইন্ডিভিজুয়াল?
আমি একা কোথাও বেড়াতে যেতে পারি না, তো লোকজনের সঙ্গেই যাই। Thank you very much.
আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হলো গো এভরিওয়্যার একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস একটা সংস্থা, বিভিন্ন সংস্থা আছে যারা বেড়াতে নিয়ে যায় মানুষ, এইগুলো কতটা নির্ভরযোগ্য বলে আপনার ব্যক্তিগতভাবে মনে হয়?
বলুন। আমি জানি না, আমার এক্সপিরিয়েন্স নেই, কিন্তু গো এভরিওয়ারের সঙ্গে, মানে গো এভরিওয়ারের সঙ্গে আমার যে যোগাযোগ এবং তাদের যে গুডউইল, তাদের যে রেপুটেশন, সেইটার পরে আমার না, এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। মানুষের প্রতিও প্রেম। বুঝতে পারছি আপনাদের সবার সন্তান, নাতি, পুতি সব হয়ে গেছে, কিন্তু মূল প্রেম, গোড়ার প্রেম তো আসলে পাশের মানুষটির সাথে। তাই ধরে নিচ্ছি যে একটা যদি ইউরোপে গিয়ে যেখানে যারা বেড়াতে যাচ্ছেন, সকালবেলার দিকে উঠে বা সন্ধ্যেবেলা নাগাদ হোটেলের জানলা খুলে বাইরে একটা অপূর্ব দৃশ্য দেখতে পেলেন এবং পাশের মানুষের জন্য গুনগুন করে উঠতেই পারেন। মনেতে লুকানো ছিল সুপ্ত যে তিয়াসা, জাগিল মধু লগনেতে বাড়ালো পিয়াসা। মনেতে লুকানো ছিল সুপ্ত যে তিয়াসা, জাগিল মধু লগনেতে বাড়ালো পিয়াসা। উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, অনুরাগে প্রেম সলিলে ডুব দিয়েছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। Thank you. ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন? Thank you.
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।